यमुना जी तो कारी कारी, राधा गोरी गोरी।
শুভ সকাল। আজ আমার দিদির বাড়িতে পুজো আছে, আর এই পুজোটা হচ্ছে রথের দিন, কারণ আমার দিদি নিজের সিরামিক্সের থালা, বাটি, গ্লাস, dinner set ইত্যাদি জিনিসের ব্যবসা শুরু করেছে। আজকে শুভ দিন, তাই এই কাজটা, এই পুজোটা করা হচ্ছে। মোটামুটি বিকেলবেলা থেকে লোকজন আসছে। মানুষজনদের এই সিরামিক্সের জিনিসগুলো খুব পছন্দ হয়েছে। আর আমি প্যাকিং করার দায়িত্বে ছিলাম। যত সুন্দর থালা, বাটি, গ্লাস যা ছিল সব আমি প্যাকিং করে কাস্টমারদের হাতে দিচ্ছিলাম, কারণ প্যাকিংটা আমি বেশ ভালো রকম পারি। এবং পরের বারে আবার আসার জন্য নিমন্ত্রণ জানাচ্ছিলাম কাস্টমারদের। এইভাবেই কেটে গেল সন্ধেটা। তোমাদের কেমন লাগলো দিদির বাড়ির এই ওপেনিংয়ের ভিডিওটা? আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্যে বাই।